বাংলাদেশে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে বাংলাদেশের জনগণের অত্যন্ত প্রাণপ্রিয় নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সভাপতি বঙ্গবন্ধুর তনয়া এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী পূর্বের কমিটি বিলুপ্ত করেছেন, সম্মেলন হয়েছে, আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে পুনর্বার সভানেত্রী নির্বাচিত করেছেন। সে কারণেই এই সুদূর প্রবাস থেকে আমরা আমাদের নেত্রীকে শুভেচ্ছা জানাতে চাই। সে লক্ষ্যেই আজকের এই আনুষ্ঠানিকতা, ফ্রান্স আওয়ামী লীগের এই আনুষ্ঠানিকতা, এবং একই সাথে আমাদের সাবেক সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি সৈয়দ আশরাফুল ইসলাম সাহেব পুনরায় সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, তাকেও আমরা আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং অত্যন্ত গতি নিয়ে দলকে সুসংগঠিত করার জন্য কাজ করবেন। নূতন নেতৃত্ব সভানেত্রীর সাথে আলোচনা করে নির্বাচিত করে আওয়ামী লীগ একটা পূর্ণাঙ্গ কমিটি হবে, সে অর্থে আমরা যেরকম আশা ব্যক্ত করছি এবং তাদের সফলতা কামনা করছি এবং তাদেরকে এই শুভেচ্ছা জানানোর জন্য আজকের এই আয়োজন, আওয়ামী লীগের এই সম্মেলন সাকসেসফুল ভাবে সম্পন্ন হওয়ার জন্য ফ্রান্স আওয়ামী লীগ আয়োজিত আজকের ক্ষুদ্র পরিসরের এ অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য আমি ফ্রান্স আওয়ামী লীগের ঊর্ধ্বতন সহসভাপতি জনাব ওয়াহিদ বার তাহেরের নাম প্রস্তাব করছি। আমি জনাব ওয়াহিদ বার তাহেরকে আজকের এই শুভেচ্ছা অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ ফ্রান্স আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল কাশেম ভাই।
আপনাদের সামনে উনি সংক্ষিপ্ত আকারে হলেও আজকের যে বসা, স্পেশাল বসাটা সচরাচর আমরা যে বসি, সে বসাটা সারমর্ম আপনারাও জানেন, আমরাও জানি। আমরা আশাবাদী নেত্রী সপ্তমবারের মতো বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব নেওয়াটা শেষ দায়িত্ব না। যতদিন পর্যন্ত সৃষ্টিকর্তা পরম আল্লাহ পাক রব্বুল আলামিন উনি যে হায়াত দিবেন, সুস্থ শরীরে যতদিন পর্যন্ত থাকবেন ততদিন পর্যন্ত আমরা আশাবাদী ফ্রান্স আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব ওনাকে নিতেই হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য, ধরে রাখার জন্য আমরা যারা প্রবাসী বঙ্গবন্ধুর আদর্শের সন্তান, ওনার রাজনীতি করি, সে রাজনীতিকে সংগঠিতভাবে এবং শক্তভাবে আবারও আমাদেরকে ক্ষমতা আসার জন্য সে আমাদের জননেত্রী শেখ হাসিনা প্রয়োজন। আমরা সবাই আজ ছোট্ট পরিসরে হলেও সেই জননেত্রী শেখ হাসিনাকে আমরা ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সভা পরিচালনা করার জন্য ফ্রান্স আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আবুল কাসেম সাহেবকে আহ্বান জানাচ্ছি।
আছেন সংগ্রামী সহসভাপতি জনাব শাহেদ আলী ভাই, ফ্রান্স আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব এম এ কাশেম, আওয়ামী লীগের উপস্থিত। আমার নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন, আমার কাছে ভালো লেগেছে। তারপরেও চেষ্টা করি, যেহেতু এই সংগঠনটা ভালোবাসি, আপনারা পরামর্শ দিবেন আগামী দিনে। যেহেতু মিডিয়া মাধ্যম, বাংলাদেশেও আজকে মিডিয়ার ক্রান্তিকালে আওয়ামী লীগের পক্ষে বলতে চায় না, কারণ জামাত শিবির আজকে টাকা দিয়ে অনেক কিছু কিনে ফেলেন, সেজন্য আমাদের সেদিকে লক্ষ্য রাখতে হবে। সর্বোপরি আজকের এই অনুষ্ঠান যারা করেছেন আমি ধন্যবাদ জানাবো। আপনারা আগামী দিনে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। আমরা
সাংগঠনিক সম্পাদক জনাব আকরাম খান, জনাব আকরাম খান।
সবার চেয়ে শ্রদ্ধাভাজন, যার কোনো তুলনা হয় না। কিন্তু নেত্রী যদি সভানেত্রী উনি নিজে বলেছেন যে আমার আর কোনো সাদা লাভ নেই, আমি বাংলার জনগণের জন্য অনেক কিছু দিয়েছি, আমি বাংলার জনগণের কাছে শুধু একটি বাকি আছে যে এই মুক্তিযুদ্ধবাদের বিচার বাংলার মাটিতে হয়ে গেলে আমার আর কোনো আশা আকাঙ্ক্ষা থাকবে না। তা আমাদের নেত্রী কালকে ঘোষণা দিয়েছেন যে বাংলার জনগণ এই সম্মেলনের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে আগামী দিনে কি করতে হবে, আগামী দিনে কিভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে। গতকাল সম্মেলনে সেটা প্রমাণ করে দিয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ,
আমাদের তুলে ধরতে হবে। যেমন এই পোর্টে আমরা 2012 সনে, এটা অত্যন্ত গর্বের বিষয় যে আমার নেত্রী সুযোগ্য নেতৃত্বে এবং সরকারের আন্তরিকতার ফলে আপনারা হয়তো অনেকেই জানেন না যে গত 2012 সনে টেক্সটাইল সেক্টরে আমরা ভারতকে এক্সপোর্টে ছাড়িয়ে গেছি। আমরা ভারতের চেয়েও 7.5 মিলিয়ন ডলার এক্সপোর্ট বেশি করেছি, যেখানে চায়নার ভারত আমাদের সাথে টক্কর দিয়ে পারে না। এটা অত্যন্ত গর্বের বিষয়, এত বড় একটা দেশ আর আমরা ক্ষুদ্র একটা দেশ। আমরা সর্ব সেক্টরে স্বয়ংসম্পূর্ণ হয়েছি। অর্থনীতি আজকে আমাদের রিজার্ভ পাহাড় সমতুল্য। ইউরোপে যেখানে মানুষের হাতে টাকা নাই, বাজার করতে পারে না, তারা ঘরের জিনিসপত্র বেচে খায়, সেখানে আমাদের প্রায় 14 বিলিয়ন ডলারের মতো রিজার্ভ। এটা নিঃসন্দেহে আমরা যারা বিদেশে থাকি, প্রবাসী আছি, আমাদের কৃতিত্ব, কিন্তু সাথে সাথে সরকারেরও কৃতিত্ব। কারণ সরকারের যদি সুষ্ঠু নীতি না থাকতো তাহলে এই সুষ্ঠু অর্থনীতি গড়ে তোলা সম্ভব হতো না।
বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক আপনার পিছনে ছিল এবং আগামী দিনে আপনার পিছনে থাকবে। আপনি আপনার কাজ আমাদেরকে মুক্ত দেওয়ার জন্য, জাতিকে মুক্তি করার জন্য আপনি আপনার কাজ এগিয়ে নিয়ে যান। এই বলে আমি আপনার।
যিনি ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, সিনিয়র যুগ্ম সম্পাদক বর্তমান কমিটির এবং সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের সদস্য জনাব মুজিবুর রহমান। জনাব মুজিবুর রহমানকে আমি আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাব।
আলোচনা সভার সম্মানিত সভাপতি, এরকম কাউন্সিল সহসা হওয়ার কথা না, দল ক্ষমতায় থাকলে অনেক বিশৃঙ্খলা হয়। বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি যারা করেন তারা সুসংগঠিত এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারীদের বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের যারা ডেলিগেট ছিলেন ৬,৩০০ কর্মী ছিলেন।
এই চলমান গতিকে গতিশীল রাখে, তাহলেই আমি সবচেয়ে বেশি আনন্দিত হব। আমি আনন্দিত হব স্বাধীনতা যুদ্ধের যারা অপরাধী, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা হত্যা, লুণ্ঠন, নারী নির্যাতন করেছে, সেই কুখ্যাত অপরাধীদের বিচারের রায় প্রদান করে সেটা কার্যকরী হলে আমি আনন্দিত হব। আমি আনন্দিত হব। বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, বাঙালি জাতিকে দেখিয়েছেন, ভিশনে 2021, 2021 সালের মধ্যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হবে। আমি অত্যাধিক আনন্দিত হব। আমি আনন্দিত হব যেই স্বপ্ন বুকে লালন করে এই বাঙালি জাতি স্বাধীনতা সংগ্রাম করেছে। আমরা শুধু একটা মানচিত্রের জন্য সংগ্রাম করিনি, আমরা একটা পতাকার জন্য সংগ্রাম করিনি, আমরা সংগ্রাম করেছি কায়েমি স্বার্থবাদীদের হাত থেকে বাংলার ভূখণ্ডের মানুষকে রক্ষা করার জন্যে। আমরা সংগ্রাম করেছি, আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি এই জাতিকে প্রকৃত স্বাধীনতা বঙ্গবন্ধুর উক্তিতে সেই অর্থনৈতিক মুক্তি অর্জন করানোর জন্য। যেদিন বাংলাদেশ দারিদ্র সীমার ঊর্ধ্বে উঠে, যেদিন বাংলাদেশ ধনী দরিদ্রের বৈষম্য দূরীকরণ করে, যেদিন বাংলাদেশ সমস্ত লিঙ্গ, ধর্ম,
জাতীয় চার নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে হুলিয়া এবং মিথ্যা মামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করা হয়েছে এবং বিভিন্ন হুমকি দামকি দিয়ে রাজনীতির থেকে বিরত করার চেষ্টা করা হয়েছে। ঠিক সেই মুহূর্তে ৮০-র দশকে এসে ৮০-র দশকের শুরুতে নেত্রী আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে জীবনের ভয় না করে, জীবনের পরোয়া না করে আওয়ামী লীগারদেরকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করে গেছেন। আর তারপরেও স্বৈরাচারের প্রেতাত্মারা আওয়ামী লীগকে দ্বিখণ্ডিত করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে কুৎসা রটনা করেছে, সকল কিছুকে উতরিয়ে এবং বিভিন্ন।
বাজারের কাঁধে ফেলে দিয়েছিল, সে বাচ্চা গেছিল। বাইদা ভাই একদিন সে টেলিভিশনে টকশোতে আসছিল।